তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন আমাদের জমিতে এই সরষে তুলতে।
মাঠের ফসল পাকতে শুরু করেছে। তো আমরা সবাই বাড়ির সবাই মিলে চলে এসেছি জমিতে ফসল তুলতে।
তো অনেকগুলো লেবার এসছে আমাদের, তার মধ্যে থেকে দেখতে পাচ্ছ তোমরা সব লেবারগুলো কাজে ব্যস্ত হয়ে গেছে।
তো
এবং আমাদের এখানে সবাই এখন সরষে তুলছে, মাঠকে মাঠ সরষে পেকে গেছে সব দিকে, সবাই এখন ব্যস্ত কাজে। তো এটা আমাদের, এগুলো আমাদের লেবার, দেখতে পাচ্ছ এটা বড় লেবার।
দামি ছাড়া।
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ, আপনার বেতন কত হয়েছে?
আমার বেতন 3 বোতল মদ
হ্যাঁ, আর
আর আর একটা চাট।
একটা চাট।
হ্যাঁ, একটা গোটা মুরগির চাট।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওর 3 বোতল মদ হয়েছে আর একটা গোটা মুরগির চাট হয়েছে। আর এই যে একটা আছে আমাদের এখানে বড় লেবার, এটা হচ্ছে মহিলা লেবার। তো মহিলা লেবারটা যে মাথাটা যে কেন নিচু করে দিয়েছে আমি কিছু বুঝতে পারছি না, কি হয়েছে আপনার? কি হয়েছে বলেন তো, কি হয়েছে?
আর এই ছেলেটিকে দেখতে পাচ্ছ, সবাই কাজে ব্যস্ত, আর এ ভাবছে কাজ করব কি করব না, চিন্তায় পড়ে গেছে। আর এগুলো দেখতে পাচ্ছ আমাদের মাঠের ভিউ দেখতে পাচ্ছ এগুলো। আর এখানে একটা নতুন লেবার দেখতে পাচ্ছ তোমরা, ও ছিল না, ও বাড়িতে গিয়েছিল জল আনতে। তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ এগুলোতে আলু লাগানো আছে আমাদের। আর একটা কথা এখানে বলা প্রয়োজন, এগুলো সব আমাদের মানে লেবার না, এগুলো ঠিক, এগুলো সব আমরা গ্রামে বাড়ির মানুষ সবাই মিলে এসেছি জমিতে কাজ করতে। আর এরা কাজ ভালোই করছে লেবারগুলো। যারা, এটা আমাদের নতুন লেবার, এই লেবারটাকেই আমি বাদ দিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, এটা আমাদের বাড়ির ছোট ফুচকে লেবার, এটা ফুচকে লেবার। আর এই লেবারটা যে কি হয়েছে, এ মোবাইল দেখছে আর নিজে নিজে হাসছে, কি যে ব্যাপার। আর এগুলো সব আমাদের মাঠের ভিউ। যারা শহরে থাকো তাদের ভালো লাগতে পারে গ্রামের দৃশ্যগুলো। এখন শীত প্রায় শেষের মধ্যে এবং বসন্তের আগমন হতে চলেছে।